হঠাৎ করে দেখলাম যে ওই টিমে আরেকজনের বা আরো কয়েকজন হয়তো বা।
যেটা হয়েছে কি না, আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি, ওটাকে কি যেন বলে, স্বার্থপর না কি যেন বলে, স্বার্থপর।
হুম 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 অকৃতজ্ঞ, স্বার্থপর, সেলফিশনেস।
তো তারা সেলফিশনেস, তো তারা তাদের পরিচয়টা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলতে পারো, আমার কোনো সে নাই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্যই আমি অপু বিশ্বাস।
হুম হুম হুম।
বারিশা হক এবং গৌতম শাহর সমর্থন বুবলিকে নিয়ে কাজ করার জ্বলছে অপু বিশ্বাস। বারিশা হক ও গৌতম অন্তিকে শাহ সমর্থন উজ্জ্বল অন্তিকে ভবিষ্যৎ অন্তিকে পেতে অতীতের সবটাই অন্তিকে ভুলে গেছেন তারা, যাকে এক কথায় আকৃষ্ট অন্তিকে বলা হয়। তাদের মন মানসিকতা যে অন্তিকে এমনই, সেই প্রমাণ অন্তিকে আবারও দিয়ে দিয়েছেন বারিশা এবং গৌতম শাহ। বুবলিকে নিয়ে অন্তিকে কাজ করার তাদের নিয়ে অন্তিকে প্রকাশ্যে বাজে মন্তব্য করেছেন অপু বিশ্বাস।